এভাবে পুডিং তৈরি করলে ডিম ও দুধ উভয়ের পুষ্টি বাচ্চারা পাবে। এই ঘরে পুডিং তৈরি করবেন, দেখবেন আপনার সবাই প্রশংসা করবে। দেখেন কতটা সফট হয়েছে।
হাই এভরিওয়ান, Munna's Family Kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেক বাচ্চারা আছে ডিম দুধ খেতে চায় না। আমি নিশ্চিত বলতে পারি আমার রেসিপি যদি আপনারা ফলো করেন তো আপনার বাচ্চা ডিম দুধ খুব পছন্দের সাথে খাবে। আমি পুডিং বানাবো। আমি 2 লিটার দুধ নিয়েছি, জাল করে নিচ্ছি। এই দুধের ভিতরে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। দুধটা জাল করে ঘন করে নিব। দুধটা জাল করা শেষ, ঘন হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে রাখবো এবং ঠান্ডা করব দুধটা।
আমি এখানে 2টা ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ, 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ সয়াবিন তেল। এটা ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশে গেছে। জাল করা দুধটা দিয়ে দিব। মিক্সড হয়ে গেছে। এই মিক্সটাই খুব ভালো করে করতে হবে।
একটা ক্যারামেল তৈরি করব। তো 1 চামচ ঘি দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি। এটা ভালো করে রান্না করে নেব। চুলাটা আস্তে করে জ্বালিয়ে নেব।
এবার আমি বাটিতে সেট করব। আমি বাটিতে সেট করব।
আমি এখানে হালকা গরম পানি করে নিয়েছি এবং এখানে একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ড দেওয়ার কারণে বাটিটা সুন্দর বসবে। চুলার আঁচটা কমিয়ে দিব এবং 40 মিনিট পরে ফিরে আসব।
40 মিনিট পর ফিরে আসছি। চুলাটা বন্ধ করে দিয়েছি। 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পর দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে খাওয়ালে অবশ্যই বাচ্চা পছন্দ করবে এবং পুষ্টিগুণ বৃদ্ধি পাবে।